Link viral, link viral, link viral, আবারও রিদি আফুর লিংক ভাইরাল। এবার আর নয় শসা, এবার ডাইরেক্ট নারিকেল তেলের বোতল।
আর যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না। খেলা হইতে হইব সমানে সমানে। পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভাল লাগে?
সত্যি কথা বলতে লিঙ্কটা আমার কাছে আছে, আপনাদের যদি লিঙ্কটা লাগে তাহলে সাবস্ক্রাইব করে ইনবক্স করুন। আচ্ছা বুঝলাম না, নতুন আইফোন মার্কেটে আসলে শসা আপার শুধু লিঙ্ক ভাইরাল, কারণ কি?
This is business.
Link বের হলেই ভিডিও হবে ভাইরাল, সেই ভিডিওর টাকা দিয়ে কেনা হবে আইফোন 17 প্রো ম্যাক্স।
আমাকে আবার ভুলে টুলে যেও না।
তোমারে মানুষ কিভাবে ভুলবে, কিছুদিন পর পর নতুন নতুন লিঙ্ক বাইর করো তুমি। আগে ছিল শসা, এখন হইছে বোতল।
খাওয়ার পোলা আমরা দেহানের লেগে কিছু করি না।
আরে তোমরা যে ভাইরাল হওয়ার জন্য করো সেটা দর্শক জানে, আর বলা দরকার নাই।
আমরা করি দিয়ে তোরা দেহস।
এটা সত্যি কথা, তোমরা যদি কিছুদিন পর পর লিঙ্ক না বাইর করতে আমরা কি দেখতাম?
আর দেহস দিহেই জলস।
কে বলছে আমরা জ্বলি, আমরা তো লড়াই চাবিকাঠি। আমি জানি তুমি এই লিঙ্কগুলো বাইর করো টাকার জন্য, টাকা তোমার। লিঙ্ক বের হওয়ার আগে আপুর কোনো খবর ছিল না, এখন তো আপু টাকার উপর ঘুমায়।
তুই ঠিক কথা বলেছিস।
এগুলো শুধু শসা আর নারিকেল তেলের বোতলের কামাল, লিঙ্ক বের করলেই ভাইরাল।
ছি।
I'm so in love with you. Your nest of flowers, I sit for hours.
Nice.
Guys, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু, রসমালাই রসমালাই। আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
Se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा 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 था।
गजब बेइज्जती है।
আরে ভাই ঘুমাই একটু কথা কই হেলি তোমার লগে, সেলিব্রিটি হইছে দিয়ে দাম দাও না।
না, ফকিন্নির মতো লাগতেছে বুঝছো? এবার ফকিন্নির মতো আমি কারোর সাথে কলে আসি না।
তোমার তো সেই লাগতেছে ভাই।
ফকিন্নি, পুরাই ফকিন্নি।
ফকির নাকি
ভাই? সবাই শোনো, সবাই খালি ঘুরতে যায় দেখি।
কিসের দাম দেবে Rihdi আপু তোমারে? এখন Rihdi আপু দুই দুইটা লিঙ্কের মালিক, তোমারে দাম দেওয়ার সময় আছে নাকি?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
अभी मजा आएगा ना भिड़ो।